বিজেপির বিরুদ্ধে ধর্মের নামে রাজনীতি করার অভিযোগ তুললেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ডালখোলায় অনুষ্ঠিত জেলা সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান মঞ্চে চন্দ্রিমা ভট্টাচার্য জানান, তৃণমূল সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত করছে, অন্যদিকে বিজেপি ধর্মের নামে রাজনীতি করছে। রাম মন্দির নিয়ে মোদী সরকার ভোট বৈতরণী পার হতে চাইছে। তৃণমূল সরকার বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করে না। পাশাপাশি মন্ত্রী রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের কথাও তুলে ধরেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, বিজেপি সাম্প্রদায়িক দল, লোকসভা নির্বাচনের আগে ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করছে। আসন্ন নির্বাচনে মানুষের জবাব দেবে। এদিনের সভামঞ্চে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন পুরসভার প্রাক্তন পুরপতি হিমাদ্রি মুখোপাধ্যায়। এছাড়া হাফিজুল ইকবাল নামে এক কর্মীও সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। চন্দ্রিমা ভট্টাচার্য নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন।
কোনো প্রভাব পড়বে না। এই রাম মন্দির, ওই যে বললাম রবীন্দ্রনাথ যা লিখে গেছেন, সে মন্দিরে দেব নাই, ওই নিজেরে স্থাপনা করেছে, জগতের দেবতারে নহে। সেই জন্য এখানে কোনো প্রভাব প্রভাব কোথাও কোথাও পড়বে না। মেরার চেষ্টা হচ্ছে ভারতবর্ষে কোনো কোনো সময় এই ধর্মীয় মেরুকরণ কাজ করে না।
ডালখোলা থেকে শুভ্রজ্যোতি রাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।